তিনজন লোক এমন আচমকা এমনভাবে এলো, এসে গলায় দড়ি দিয়ে।
হুম।
আমি অনেক চেষ্টা করলাম, বারবার চেষ্টা করছি, আর আমিও চেষ্টা করতে করতে যখন মানে হাঁপিয়ে উঠেছি তখন দেখলাম
ওই সময়টাতে যে আপনি বাইরে মানে বাড়ির বাইরে বেরোবেন ভাগবত পাঠ শেষ করার পরে, তার মানে সেটা কোথাও জানা ছিল, মানে তাই জন্য কোথাও আশপাশে ওত পেতেছিলেন ছিল তারা।
হ্যাঁ এটা ছিল। কেননা আমি প্রতিদিনই ওই প্রসাদ পাওয়ার পরে একটু পাইচারি করতে যেতাম।
হুম হুম
এটা ওরা হয়তো সেই উকি ঝুঁকি দিচ্ছিল অনেক দিন ধরে, আমার সম্পর্কে জানতে পেরেছে যে প্রতিদিন রাত্রে বেরোচ্ছে এরকম।
হুম হুম
যখন আমি চেঁচিয়ে উঠলাম তখন ও ততক্ষণে চলে এসেছে।
হুম হুম
আরও কয়েকটা ছেলে পেলে তারা ওই বাইক নিয়ে যাচ্ছিল, ওরা আসাতে, ছেলেপেলেগুলো আসাতে ওরা পালিয়ে চলে গিয়েছে।
হুম। ডেটটা কি করেছিল? গলায় কোপ দেওয়ার হতে পারে।
হ্যাঁ, গলায় কোপ দেওয়ার টার্গেটই করেছিল, তা না হলে এরকম কি বলবো দিদি, সেই দিনের অভিজ্ঞতা এখন মানে মনে হলে গাটা শিউরে ওঠে।